তো গাইস, ওমর অন ফায়ার ভাইয়া যেখানে পড়াশোনা করে সেখানকার টিচাররা তাকে কিভাবে সম্মান করে, এই ভিডিও না থাকলে তুমি বুঝতেই পারতাম না। ফুল ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
কি হয়েছে দোস্ত?
একটা স্যার যে আমগো সব ছাত্রগুলোরে মাইরে লাইছে।
এর লেগে আমি তোরে কইছি ডেড এক্সপায়ার মাল খাইস না। টিয়ার অভাবে ভিড়ির ভিতরে ধইন্যা পাতা বইরা খাস, আদে বাদে সবজি খাইতে খাইতে উল্টা পাল্টা স্বপ্ন দেখস। এটা তোর একটা স্বপ্ন দোষ আছিল, দুঃস্বপ্ন আছিল।
আরে না, আট দিন ধরে আমার কালা পাতাটা চুলকাইতেছে, আর কবি কইছে কালা পাতা চুলকাইলে নিশ্চিত খারাপ কিছু ঘটে।
এটা কোন কবি কইছে?
কবি তো আমি নিজেই।
আরে বেটা, জেনে চুলকাইতেছ না মলম লাগা। দুনিয়াতে এমন কোন সারি পয়দা হয় নাই যে আমাকে ক্লাস টেন এর স্টুডেন্ট গায়ে হাত তুলবো। অলরেডি আমরা একশো সতেরো জন রে স্কুল থেকে খেদাইছি, তোর ওই স্যার যদি আহে একশো আঠারো হয়ে দেব।
তাই জানি হয়।
স্যার, এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান।
না স্যার, আপনি যান।
আরে স্যার যান না।
আরে স্যার, এখন আপনার পিরিয়ড, আপনি যান।
না স্যার, আমি এই ক্লাসে ক্লাস নিতে যাবো না।
কি ব্যাপার, আপনারা ক্লাসে না যাইয়া এইখান দাঁড়ায় গল্প করতেছেন কেন?
স্যার, এই ক্লাসের স্টুডেন্ট এতই খারাপ, যেই স্যার এই ক্লাসে ক্লাস নিতে যায় সে স্যার আর এই স্কুলে টিকতে পারে না। তাই আমরা কেউ এই ক্লাসে ক্লাস নিতে যাইতে চাই না।
আপনারা শিক্ষক হইয়া সামান্য স্টুডেন্টের দেহে ভয় পান, এটা কোন ক্লাস কোন? আমি ক্লাস নিতে যাইতাছি।
স্যার, এটা ক্লাস টেন।
Class ten? আল্লাহ, আমি এই ক্লাসের সামনে আইছি কে? আগের বার আইছিলাম, ওরা আমার প্যান্ট খুলে রেখে দিছিল, আমি এই জায়গায় থাকতে পারুম না।
স্যার কই যান? কোন তো নিউটনের দ্বিতীয় সূত্র কি?
এফ সমান সমান এম এ।
তার মানে ক্লাসটা আপনারই নিতে হইব।
আমি বুঝতেই তো পারলাম না ওমর ভাইয়া যেখানে ক্লাস করে সেই ক্লাস নিতে টিচাররা এত বেশি ভয় পায় কেন? তারা কি বা করে যে টিচাররা এত বেশি ভয় পায় তাদের ক্লাস নিতে? তো চলো গাইস, নেক্সট ক্লিপটা দেখি, তাহলেই বুঝতে পারবো।
কি ব্যাপার প্রিন্সিপাল স্যার, আপনি তো ঢুইকা আমাকে সালাম দিলেন না?
ভুল হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রিন্সিপাল স্যার, আজকে আপনি হঠাৎ করে আমাকে ক্লাসে ক্লাস ক্লাস নিতে আইছেন নাকি? ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শায়রি শুনেন। যেই স্যার নিতে আইবা আমাকে ক্লাস, কালকে এই পদ্মা নদীতে পাওয়া যাইব তার লাশ।
ঠিক। আরে না, আমি তো তোমার ক্লাস নিতে আই নাই, আমি আইছি তোমার খোঁজ খবর নিতে। এই স্কুলে তোমার কোনো সমস্যা হইতেছে না তো?
স্যার, সমস্যা তো একটা আছে, আমার ক্যান্টিনে পেনশন পাওয়া যায় না, ওটার একটা ব্যবস্থা করে দেন।
বাবা, সামনের মাসে তোমাকে এসএসসি পরীক্ষা তো, তোমাকে তো কখনো পড়তে দেই না।
স্যার, আপনি কি কখনো টয়লেট করেন?
হ, করি তো বাবা।
কই, আমরা তো দেখি না।
বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার, তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা আহেন কে?
টিচার তো স্টুডেন্টদের কোনো কোয়েশ্চেনের অ্যান্সারই করতে পারতেছে না, তাহলে কিভাবে হবে? আর হ্যাঁ গাইস, তোমাদেরকে বলি, এটা কিন্তু একটা ফানি ভিডিও, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নাই। আর তোমরা তো সবাই জানো ওমর ভাইয়া কত ভালো মনের মানুষ।
এই যে আমার বন্ধু মনি, প্রতিবার ক্লাসে ফেল করে, অন্যদের নামটাও ঠিক মতো বানান করতে পারে না। তারপরেও আরন ভাই ভাষণ থ্রি নিয়ে স্কুলে আহে। আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে। এ থেকেই বোঝা যায় যে প্রবাদ ভুল আছিল। আসলে প্রবাদটা হইব এমন, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে না সে।
বাবারা তোমরা চিল্লাচিল্লি করো না, পাশের রুমে ক্লাস চলতেছে। এই স্কুল তোমাকে নিজের স্কুল মনে করো।
এটারে আমাকে নিজের স্কুলে মনে করবো?
হ বাবা।
তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চাই তাই করতে পারি। তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরো। আজকের থেকে যেন এই ক্লাসে তরে না দেখি। এই ক্লাসে কে, এই ক্লাসের আশেপাশে যেন তরে না দেখি। বাইরো।
আমি আমার পঞ্চাশ বছরের ক্যারিয়ারেও এত অপমানিত হই নাই, আমি আর এই প্রতিষ্ঠানে থাকবো না।
কিন্তু স্যার আপনার বয়সই তো চল্লিশ।
অনেক আশা ছিল আমার প্রতিষ্ঠান থেকে এবার এসএসসি তে অনেকগুলা গোল্ডেন এ প্লাস যাইবো, মনে হয় এটা আর সম্ভব না।
এই দুনিয়াতে কি এমন কোন টিচার নাই যে এই স্টুডেন্ট গুলার মানুষ করা পারবো?
স্যার, আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো। সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়। সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠা সে পানি খায় না, খায়।
অনেক আশা ছিল আমার প্রতিষ্ঠান থেকে এবার এসএসসি তে অনেকগুলা গোল্ডেন এ প্লাস যাইবো, মনে হয় এটা আর সম্ভব না।
এই দুনিয়াতে কি এমন কোন টিচার নাই যে এই স্টুডেন্ট গুলার মানুষ করা পারবো?
স্যার, আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো। সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়। সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠা সে পানি খায় না, খায় ছাত্রকে কাঁচা রক্ত। তারপর সে নাস্তা করে ছাত্রকে পা দিয়া বানানো নেহারি দিয়া।
যেভাবেই হোক উনার এই স্কুলে আনার ব্যবস্থা করো।
পিছনের চুলগুলা বাবরি কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা তেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
স্যার, আপনার যে চুল, এই কাটিং তো পসিবল না।
স্যার, আপনার একটা স্কুল থেকে ইন্টারভিউ নিয়ে ডাকছে।
স্কুলের ইন্টারভিউ, তার মানে তো আমি আবার ছাত্র কুয়াইতে পারমু। এইবার আমার ছাত্র মারার একশোতম সেঞ্চুরিটাও পূরণ হইব। তুই যা, আমি আমার অস্ত্রগুলা নিয়ে আইতাছি।